অবশেষে আনুষ্ঠানিকভাবে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বললেন David Warner. I C C T twenty বিশ্বকাপের সুপার এইটে বাংলাদেশ আফগানিস্তানের কাছে হারের সাথে সাথে বিশ্বকাপ থেকে বিদায় নেয় সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াও। এরপরই আসে ওয়ার্নারের অবসরের সিদ্ধান্ত। তবে এবার অস্ট্রেলীয় এই ব্যাটার নিজের মুখেই জানালেন অবসরের ফিরিস্তি। সাঁইত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার অস্ট্রেলিয়ার হয়ে একশো বারোটি টেস্ট, একশো একষট্টিটি ওয়ানডে ও একশো দশটি টি টোয়েন্টি খেলেছেন। অবশেষে আন্তর্জাতিক কেরিয়ারের ইতি টানছেন। ওয়ার্নার বলেন, অধ্যায়ের সমাপ্তি। এত দীর্ঘ সময় ধরে ক্রিকেটের সর্বোচ্চ পর্যায়ে খেলা অবিশ্বাস্য এক অভিজ্ঞতা। আমার দল ছিল অস্ট্রেলিয়া। আমার কেরিয়ারের বেশিরভাগ খেলাই হয়েছে আন্তর্জাতিক পর্যায়ে। এটা করতে পারা আমার জন্য অনেক সম্মানের। সব ফরম্যাট মিলে একশোরও বেশি ম্যাচ আমার মনে গেঁথে আছে। আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায়ের এই মুহূর্তে পরিবারের সদস্যদের ধন্যবাদ জানানোর পাশাপাশি ওয়ার্নার টেস্ট ক্রিকেটে নিজের আগ্রাসী ব্যাটিং নিয়েও কথা বলেছেন। তিনি বলেন, যাদের জন্য এটা সম্ভব হলো তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাতে চাই। আমার স্ত্রী এবং কন্যারা যারা অনেক ত্যাগ স্বীকার করেছে, ধন্যবাদ তোমাদের সমর্থনের জন্য। কেউ জানে না আমরা কিসের ভেতর দিয়ে গিয়েছি। Cricket সমর্থকদের উদ্দেশ্যে বলবো, আশা করি আমি আপনাদের বিনোদন দিতে পেরেছি এবং ক্রিকেটকে বদলে দিয়েছি, বিশেষ করে টেস্ট ক্রিকেটকে, যেখানে হয়তো অন্যদের চেয়ে আমরা একটু দ্রুতই রান তুলি। ভক্ত সমর্থকদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে ওয়ার্নার বলেছেন, তিনি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলে যাবেন আরও কিছুদিন। দলের প্রয়োজন হলে দু হাজার পঁচিশ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতেও খেলবেন। আপাতত বিদায় জানিয়ে ওয়ার্নার বলেছেন, সমর্থকদের ছাড়া প্রিয় কাজগুলো করা সম্ভব নয়। আমি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট আরও কিছুদিন খেলব। যদি দলে রাখা হয় আমি চ্যাম্পিয়ন্স ট্রফিটাও খেলব। আমার উপর আস্থা রাখায় খেলোয়াড় ও স্টাফদের প্রতি কৃতজ্ঞতা। হোয়াটসঅ্যাপে আর ফাইল জমবে না। আপনাদের গান এখন আমার কণ্ঠ থেকে মুক্তি পেল। গত কিছু বছর ধরে অস্ট্রেলিয়া অবিশ্বাস্য সব অর্জন করছে, তা যেন অব্যাহত থাকে।